পাবদা মাছ আনতে গেছিল। মানুষে বাজারে গিয়া দোকানে একটু যাচাই করে কেনে না, আর উনি কয় কি আমি একটু দেইখা।
আল হাবিবি, মাংস খাবি কি? Hello everyone, welcome back to my blog. Good morning, সুপ্রভাত সবাইকে। বন্ধুরা, তোমরা আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে ঘড়ি কাটায় প্রায় বাজে সকালবেলা 9টা, 9:30 বাজে, প্রায় 9:30টাই বাজে হয়তো, দেখা হয়নি। 9টার সময় ঘুম থেকে উঠেছি আজকে, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে একটু ডিলে ডিউটিও আছে। আর একটু আগে রোদ পোহাচ্ছিলাম, হালকা হালকা রোদের ফ্লেভার গায়ে নিচ্ছিলাম, মাখছিলাম আর কি। তো আজকে দেখি, দেখা যাক, মা রান্না করছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্নার। তো দেখা যাক কি রান্না হচ্ছে। মা, কি রান্না করতেছো?
এই তো মুরগির মাংস আর ডিম সেদ্ধ। অনেক আসনটা পাইতে হয় না বাবা। না না।
তো সকালবেলা দেখতেই পাচ্ছ, আজকের ব্রেকফাস্ট হচ্ছে ভাত আর মাংস। তো ভাত আর মাংস আজকে খেয়ে নেবো।
আমি তো মাংস ধুই না বাবা।
তো এটা দেশি মুরগির ডিম নাকি বাবা?
কালকে আনছিল।
তো ডিম সেদ্ধ, মুরগির মাংস, সমস্ত কিছু আজকে খাওয়া দাওয়া হবে।
একটু পাইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, বসছি। কই গেছিলা বাবা? হ্যাঁ?
সেদ্ধটা খাওয়া আগে বাবা।
হ্যাঁ, খাচ্ছি, তুমি তাড়াতাড়ি আগে খাইতে দাও।
পাবদা মাছ আনতে গেছিল। মানুষে বাজারে গিয়া দোকানে একটু যাচাই করে কেনে না, আর উনি কয় কি আমি একটু দেইখা আইতাছি বাজার। আবার আইছে, 300 গ্রাম পাবদা নিব, ওই 100 টাকা দিয়া নাকি। তো দোকানদার কয় কি, দাম বেশি, তখন কয় কি নিমু না তাইলে। ওই যে একটু ই করতে গেছে।
তো বন্ধুরা, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আজকের দিনটা খুব ভালো করে এনজয় করে কাটাও।
নে বাবা, তোমার একটু ডিমটা সেদ্ধ করে দিই, খাও।
আর আমিও মাংস ভাতে কাটাই। আর তোমাদের আজকে তোমাদের যাদের যাদের জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
দেখ তো
ভালো করে দিন কাটাও আজকে। মাংসতে নুন হয়েছে, ভালোই হয়েছে। মানে মাংসটা লাল লাল ফ্লেভারে করলে ভালো হতো, হলুদ ফ্লেভারে করছো কেন?
দেখ।
চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
খাইবে না, শরীর।